একটু অন্যরকম কিছু দেখাতে চাইছিলাম যে বাগানে এখন এই বর্ষার সময়টাতে আমাদের যে সমস্ত ফুল হয়, এইগুলো আমরা এই যেমন এই যে ছোট টগর, এগুলো মোটামুটি ভালোই ফুটেছে। তারপরে এই যে নীল জবাতে কলি এসছে, ফুটে যাবে। আর এদিকেও এই সমস্ত ফুল ফুটেছে অনেক। আমি একটুখানি দেখানোর জন্য আপনাদেরকে যে আমরা কিন্তু ছাদে যে বাগান করি, এই ছাদের বাগানে এখন এই বর্ষার সময়টাতে আমরা ফুল গাছগুলোকে কিভাবে যত্ন নেব আর কিভাবে আমরা এইগুলোর দেখাশোনা করব। এখন বৃষ্টি পড়ছে, খুব গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, এর মধ্যে আমি ভিডিও করছি। ভেবেছিলাম ভিডিও করব, হঠাৎ বৃষ্টি নেমে গেছে, গুঁড়ো গুঁড়ো পড়ছে যদিও ততটা বেশি না আর কি। তো আমি এই জন্য ও এখন দেখাচ্ছি, দেখাতে পারছি না খুব ভালোভাবে। সব গাছে তো ফুল সব সময় থাকে না। এই যে এটা হলো উম কি বলে এটাকে, প্যাশন ফ্লাওয়ার, এইটা এই যে কলি এসছে, ফুটবে, এটা হয়তো কালকে, কালকেই ফুটবে একটা ফুল। তারপর নাক চাপা তো আমার ছোট গাছে একটা, এই এই যে এই যে এইবারের নতুন চারা, যে ডাল কেটে বসিয়েছি, ওইদিকে আরো অনেকগুলো বসিয়েছি, আর নিচে আরো দুটো তিনটে গাছে ফুল চলে এসছে। এই যে কলি, এই যে কলি এসছে, এই যে একটা ফুল ফুটেছিল আর এই যে কলি বেরোচ্ছে।
এটা একটা ফুটে গেছে অলরেডি।
তো আমি দেখাতে চাইছি আর কি যে আমরা ইচ্ছে করলে এগুলো কিন্তু আমরা তো সব বেশিরভাগই যারা ছাদ বাগান করছি ছোটখাটো করে, আমরা হাউস ওয়াইফ বেশিরভাগ, যারা নাকি অনেকেই অনেকেই করেন চাকরি, আবার অনেকেই চাকরি বাকরি করেন না, নিজের কোনো সোর্স অফ ইনকাম নেই, কিন্তু যথেষ্ট সচ্ছল থেকেও মনে হয় যে আচ্ছা আমি এগুলো করলাম, আমার এখান থেকে যদি কেউ একটা দুটো চারা নিয়ে যায়, এমনি তো দিয়ে দেই অনেককেই, যারা পরিচিত নিজের খুব কাছের মানুষ এরকম লোকদেরকে আমি এমনি চারা দিয়ে দিই। কিন্তু কেউ যদি এসে বলে চারা নেবে, অচেনা অজানা লোক, তাহলে বিক্রি করলে পরে আমরা টুকটাক কিছু ইনকাম হয়, ওইটা কিন্তু খুব ভালো লাগে। আমি এখন এই যে এই যে দেখাচ্ছি আপনাকে, আপনাদেরকে এই যে আমার ইয়েটা, কি বলে এটাকে, নাকচাপা। নাকচাপার কিন্তু অনেকগুলো ফুল এসছিল, এরকম অনেকগুলো চারা ছিল, এর মধ্যে কিছু চারা আমার বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, আমরা এগুলো নিজেরা করি, যেহেতু নিজের হাতে করি, খুব মিনিমাম দামে আমি তো কুড়ি টাকা পঁচিশ টাকা এরকম করে দিয়ে দিই, বিক্রি করে দিই। যেটা নাকি হয়তো দোকান থেকে আমি দেড়শো টাকা দুশো টাকা দিয়ে কিনে আনি, ওইটাও আমি কুড়ি পঁচিশ বড় জোর তিরিশ টাকা এরকম দামে বিক্রি করে দিই। ওইটাতে টুকটাক যা হাতে পয়সা আসে, টাকা আসে, ওইগুলোতে খুব মনটা ভালো লাগে যে আমার আমি বাগান করি, আমার বাগানের চারা আমি বিক্রি করলাম এরকম। তো এইটা কিন্তু অনেকে ইচ্ছে করলে, যাদের নাকি প্রয়োজন, ওরা ইচ্ছে করলে ভালোভাবে করতে পারেন। আর যাদের তেমন প্রয়োজন নেই, বাড়তি হয়ে যায় গাছের ডালগুলো কাটার পরে, আমার যেমন এইখানেই আছে দুটো চারটা পাঁচটা, পাঁচটা চারা এখানেই আছে, নিচে আছে আরো এরকম চার পাঁচটা চারা আরো আছে। শুধু নাকচাপা দিয়েই আমার বাগান ভর্তি করে ফেললে তো হবে না, এগুলো তো আমার ইয়ে করতে লাগবে। কিন্তু ডাল কাটার পরে ডালগুলো ফেলতে পারি না, বসিয়ে রাখি চারা, তো অনেক হয়ে যায়। এগুলো বিক্রি করে দিলে কিন্তু আমাদের এই একটু হাত খরচ না হোক, তাও অল্প কিছু যা আসে ওইটাতে কিন্তু খুব ভালো লাগে, মনটা খুব ভালো লাগে যে এটা আমি পরিশ্রম করে করেছি, ওইটার থেকে আমি পেলাম। যাই হোক, কুড়ি টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা যা পাওয়া যায় তা দিয়েই আমরা বিক্রি করে দিতে পারি, ওইটাতে খুব ভালো লাগে। আর যারা নাকি প্রয়োজন কিছু ইনকামের, ওরা কিন্তু এটা করতে পারেন, এরকম করা যায়। এই যে এই যেমন আমি হ্যাঙ্গিং করে রেখেছি, আরো এইদিকেও করেছি, এই যে এগুলো করেছি, এগুলো ছাঁটাই করতে লাগে, ছাট কাট করতে লাগে, তখন যে ডালপালা বেরোয় সেগুলো আমরা ফেলে দিই। আমি ফেলি না আর কি, আমি সবই গুজে রাখি, একটা টবে হয়তো রেখে দিলাম, দুটো টবে রেখে দিলাম, ওইগুলো থেকে চারা হয়ে যায়। তখন চারাগুলো তো আর ফেলতে পারি না, এত চারা রাখলে আমার ছাদের অবস্থা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কি অবস্থা হয়েছে, সমস্ত একদম ভর্তি হয়ে গেছে। তো আমি কিছু চারা এরকম করে এখন কিন্তু আমি নিজেই বিক্রি করছি, কিছু কিছু মানুষ বাড়িতে এসে নিয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি এখন প্যাকেটে সেট করে, আমার মনে থাকে না কোনটা কি গাছ, একরকম পাতা অনেক গাছের আছে। তারপর বোগানভেলিয়া যেমন নানান রকমের আছে, জবা ফুল নানান রকমের আছে, কোনটা কি গাছ সেটা মনে থাকে না। লিলি, রেন লিলির মধ্যে নানান টাইপ আছে, মনে থাকে না, এই জন্য প্যাকেটের গায়ে এরকম লিখে রাখছি। আপনারা চাইলে এরকম করতে পারেন। আমি এইগুলো ছাড়াও যেমন ফলের গাছের মধ্যে আমি দেখাচ্ছি, এদিকে এসো।
ফলের গাছের মধ্যে এই যেমন কেজি পেয়ারার গাছ, এইটা অবশ্য একজন অর্ডার করে গেছিল, এই জন্য কলমটা বেঁধেছি। ভদ্রলোক বলে গেছিল আমার জন্য একটা কেজি পেয়ারার কলম করে দেবেন, তো ওইটা আমি এটা বেঁধেছি। আর এই এইগুলো নইলে ছাট ছেটে দিতে লাগে, ছেটে ডালগুলো ফেলে দিতে আমার কষ্ট লাগে, গাছের ডালগুলো ফেলে দিতে। সেই জন্য এইখানে এখন এই এই যে দেখতে পাচ্ছেন জামরুলের কলম রেডি হয়ে গেছে, তারপরে এনে বসিয়েছি। এটা আমি আরেকটা ভিডিও করেছিলাম জামরুলের কলমটা কিভাবে বসালাম ওইটা। এটা হলো ভুটানি পেয়ারা, এই গাছটা ছাঁটাই করা খুব প্রয়োজন, কিন্তু ছেটে যে আমি ডালগুলো ফেলে দেব সেটাও কষ্ট লাগে। তো সেই জন্য আমি এই যে কলম বেঁধে দিয়েছি। এখন কলমগুলো কেটে আমি যখন নাকি কলম কাটার সময় হবে, কলম তো কাটবো, কাটলে পরে এগুলো চারা হবে। এইখানে আবার এই যে চেরি গাছেও কলম বেঁধেছি, তো এইগুলো কতগুলো চারা হয়ে যাবে। এতগুলো চারা তো আমার প্রয়োজন নেই, আমার ছাদে বড় জোর দুটো চেরি গাছ থাকলে যথেষ্ট, দুটো তো অলরেডি আছে। এই গাছটাতে কম ফলন কম হয়, এটাতে খুব অল্প অল্প ইয়ে হয়, ফল হয়, ওইটাতে খুব বেশি ফল হয়, এই জন্য ওইটাতেই কলম বেঁধেছি। এটাকে ছেঁটে দেবো, এটা গাছটাতে গ্রোথ হয় বেশি, ফল ধরে কম, এই জন্য আমি এটা থেকে এতটা ইয়ে করি না। ওইটাতে কলম বেঁধেছি, এটাতে কলম বেঁধেছি। এখন এই যে এতগুলো চারা হয়ে যাবে, এই চারাগুলো তো কত লাগাবো, এইখানটাতেও জায়গা নেই। এইখানে সমস্ত মুসুম্বি আছে, কমলা আছে, কয় রকমের তিন রকমের আম তো এই জায়গাতেই আছে, পদ্ম গাছ আছে, এদিকে কি বলে বেদানা আছে, তারপরে এখানে নাশপাতি আছে, ফুল আছে, সব এত কিছু গাছের মধ্যে আরো চেরি অলরেডি দুটো আছে, কামরাঙা আছে অলরেডি দুটো আছে।
কামরাঙা আছে,
আরো যদি আমি দুটো চেরি, দুটো কি বলে এই ভুটানি পেয়ারা, এইগুলো যদি আরো লাগাই তো আমার ছাদে হাঁটারই জায়গা থাকবে না, এমন অবস্থা। তো সেই জন্য আমি চারা তো করি, করে রাখি, কেউ যদি নিতে চায় তাহলে পরে। এতদিন তো এমনি দিয়ে দিয়েছি, এখন আমি ভাবলাম যে কেন আমি কষ্ট করে বানাই, রেডি করি, ঠিক আছে যা হোক কম পয়সাতেই আমি দিই, সেটাই ভালো। কিন্তু এইরকম করে কিন্তু আমরা একটা ইয়ে করতে পারি। আর যারা যাদের প্রয়োজন ইনকামের, ওরা একটা এই যেমন আমি দেখি একটু।
এই যেমন এটাতে আমি এইখানে আরেকটা কলম বেঁধে দিতে পারি, তাহলে গাছটা পুরা ছাঁটাই হয়ে যাবে, কেমন। তারপরে এই যে চেরি গাছটাতে করেছি, এইটাতে আমি আরো এই সাইডে একটা, ওই সাইডে একটা, চারটা কলম বাঁধতে পারি। তাহলে পরে আমার চারটা চারা তৈরি হবে। যারা নাকি চান আপনারা যে ইয়ে করব, আমি বিক্রি করব, করে অল্প অল্প হোক না, প্রথম তো প্রথমেই এইসবগুলোতে যে প্রথমে অনেক ইনকাম হয় তা না, আস্তে আস্তে ইনকামটা বাড়বে, আস্তে আস্তে লোক জানতে পারবে যে এ ছাদে বাগান করে, এখান থেকে খুব কম দামে চারা বিক্রি করে, তাহলে আপনার কাছ থেকে এসে চারা নিয়ে যাবে। তো যাদের প্রয়োজন ওরা কিন্তু এরকম করে একটা ভালো বিজনেস ঘরে বসে করতে পারেন। তো আমার সমস্ত গাছ এখন কিন্তু এই বর্ষাটার সময়তে ছাদের এই সমস্ত গাছগুলোতে কলম বাঁধার খুব ভালো একটা সময়। কলম বাঁধলে কলম টিকে যায়। আমি তো এগুলোতে বেঁধেছি, আমার ইচ্ছে আছে আমার যে যেগুলো নাকি বারো মাসি আমের চারাগুলো, যে যেগুলোতে বারো মাস ধরে, এগুলোতে কলম করব, নইলে এগুলো ছাঁটাই করতে লাগবে। ছাঁটাই না করে কলম বেঁধে দেবো। কিছু দুটো আছে বারো মাসি, দুটোতে আমি কলম বেঁধে দেবো। তাতে গাছটাও, কলমটা কাটার পরে গাছটা একটা শেপ হবে, বুঝে শেপটা বুঝে কলমটা বাঁধবেন। যেই যেই ডালটা মনে হবে একটু বাড়তি হয়ে গেছে, সেইটাতে কলম বাঁধলে কলম ভালো হবে, গাছটাও ভালো হবে। তো আমি এরকম ভাবে করছি আর কি। এখন ও এইখানে দেখাই, এই জায়গাটাতে একটু দেখাই, এই দিকটাতে যাও। এই যে এই যে আমি অনেকখানি চারা তৈরি করে রেখেছি এরকম ভাবে। গাছগুলোকে রিপোর্ট করছি যে এই সমস্ত গাছ, জবা গাছ আছে, লিলি আছে, কাটা মুকুট আছে, তারপর কি বলে এটাকে, ওই যে ওটা হলুদ চন্দ্রপ্রভা, তারপরে এই যে এগুলো সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো যেগুলো, এগুলো কিন্তু দেখতে অনেক ভালো। আমি তো যেগুলো আমার আছে এগুলো ছাটকাট করতে লাগে, নইলে বেশি ঝোপ হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো এগুলোকে ছেটে কেটে যা করছি ওইগুলো থেকে এরকম ভাবে চারা তৈরি করে রাখছি। মানুষ এসে যেটা পছন্দ জানতে পারে যখন, আমার তো আগে মানুষ জানতে পারেনি, এখন কিছু কিছু লোক জেনেছে, তো এখন আসছে। এই যেমন এইগুলো এইরকম এইগুলো ইচ্ছে করলে করা যায়। অনেক চারা ওঠে, ছোট ছোট চারা ওঠে, এগুলো একটা একটা গুজে রাখলেই হয়ে যায়। তো আমি এরকম ভাবে করছি, যেগুলো নাকি বাড়তি হচ্ছে সেইগুলোকে আমি চারা বসিয়ে দিচ্ছি সুন্দর করে, তাতে মানুষ আসছে, এসে টুকটাক চারা নিয়ে যাচ্ছে। আমিও খুব কম দামে দিয়ে দিচ্ছি, কিন্তু ওইটাতেই আমার খুব আনন্দ হচ্ছে যে আমার কাছ থেকে চারা কিনে নিয়ে যাচ্ছে মানুষ, ভরসা করে যে গাছ, ভালো গাছ নিয়ে যাচ্ছে। আপনারা যারা নিজেদের প্রয়োজন নেই, কিন্তু আমার এত এত চারা তৈরি করে যে আমি এইগুলোকে কি করব, জায়গা দেওয়া মুশকিল। আমার পুরো ছাদ ভর্তি হয়ে গেছে, সমস্ত এই দিক থেকে শুরু করে ওই দিকটা পুরো ভর্তি, এই দিকটা পুরো ভর্তি, পেছনটা ভর্তি, আমার নিচের ছাদ আছে, নিচে আরেকটা ছোট ছাদ আছে, ওই ছাদটা ভর্তি, কিচেনের ছাদ যেটা ওইটা ভর্তি।
দেখা যায় দেখা যায় নাকি এই কিচেনের ছাদ?
সামনে একটা দুটো দুটো ছোট বারান্দা আছে, তারপর নিচে মাটিতেও গাছ আছে অনেক। তো আমার পুরো বাড়ি গাছে গাছে ভর্তি হয়ে গেছে। এখন আমি এই জন্য ভাবলাম যে এখন যা বাড়তি চারা তৈরি করব বিক্রি করে দেব, অল্প টাকা দিয়ে বিক্রি করব, নিজে করা জিনিস ওইটাতে যে আমি অনেক বেশি টাকা ইয়ে করব ওইরকমটা তো দরকার নেই। আর যারা চাইবেন ইচ্ছে করলে কিন্তু ঘরে বসে একটা ভালো বিজনেস করতে পারেন, আমার মনে হয় আর কি। যারা হাউস ওয়াইফ আছেন কিন্তু প্রয়োজন কিছু কিছু ইনকামের, তো ছাদে হোক বারান্দায় হোক বা সামনে যদি ছোটোখাটো সামনে বা পেছনে ছোটোখাটো জায়গা থাকে, সেখানে কিন্তু গাছ করে এইভাবে চারা তৈরি করে বিক্রি করতে পারেন। এখন বর্ষার সময় এখন চারা করার খুব আর কি একটা ভালো সময়। পেয়ারা, আম, কুল, চেরি, মুসুম্বি সমস্ত কিছুরই আমরা কলম বাঁধতে পারি এই সময়টাতে। ফুল গাছগুলোরও অনেক ফুল গাছের আমরা কলম বেঁধেও করতে পারি, গ্রাফট করে করতে পারি, অনেক রকম ভাবেই করতে পারি। তো এই এই আমার আজকের ইয়েটা আমি ভিডিওটা আমি এই এতটুকুই করলাম যে আমি করছি, আরও অন্য অন্য যারা আছেন বাড়িতে বসে এরকম টুকটাক করে গাছ করেন, ছাদে বাগান করেন, আপনাদের যাতে এরকম করে কিছু। আমার তো মনে হয় যে আমি আমি কোনো সার কিনে আনি না, যা যারা কেনা সার শুধুমাত্র আনার মধ্যে গোবর সার কিনে আনি, আর কখনো কখনো অল্প কিছু ভার্মি কম্পোস্ট আনি। এগুলো ছাড়া আর বাকি তো সব আমার বাড়ির যা জিনিস ওইগুলো থেকেই করি। বাড়ির থেকেই সার টার সব তৈরি করি, কিচেন কম্পোস্ট বা পাতা পচা সার, এই সমস্ত সব কিছু আরও আছে ইজিবিজি, ও একটুখানি খোল কিনে আনা হয়, বাকি আর কিচ্ছু কেনা কেনা হয় না। ইচ্ছে করলে আমার যে গাছ যদি বিক্রি করি করি ওইগুলোর টাকা দিয়ে আমি ওইটুক কিনে নিতে পারি, আর কাউকে বলতেও লাগে না। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো আপনারা ইচ্ছে করলে করতে পারেন। আমার আইডিয়াটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আমি তো দেখতে পাচ্ছেন একদম নার্সারি থেকে আমরা যেমন কিনে আনি ওইরকম ভাবে এখন চারা বসিয়েছি। আগে কিন্তু এইভাবে বসাইনি, তাও মানুষ নিয়ে গেছে। তো এখন আমি এই নার্সারির মতো করে টুকটাক করে দুটো চারটা করে করে, বেশি করতে লাগে না। আমরা যারা নাকি ওইরকম বিশাল বড় করে নার্সারি করছি না, আমরা হাউসওয়াইফ যারা, আমরা যখন বাগানের গাছের কাজ করি তখন একটা ডাল কেটে দু টুকরো করে দুটো চারা বসিয়ে দিলে আমার দুটো চারা তৈরি হয়ে গেল। এরকম রোজ দিন টুকটাক করে করে করতে করতে কিন্তু অনেক হয়ে যায়। এরকম করতে পারেন। কেমন লাগলো আমার আইডিয়াটা আপনারা নিশ্চয়ই জানাবেন। আর আমি তো এখন আমার এমন অবস্থা যে আমার গাছের জায়গা দেওয়ার কোনো উপায় নেই। দুটো তিনটে বারান্দা, এগুলোতে জায়গা নেই। তারপর নিচের যে বাগান ওইখানেও জায়গা নেই। কিছু ড্রাগন গাছ লাগিয়েছি, ওইগুলোতে নিচের বাগান প্রায় অর্ধেক নিয়ে নিয়েছে। এই সমস্ত সব করে এই অবস্থা হয়েছে। তো আর বলার কিছু নেই, এই এইটুক বলার জন্যই আমি ইয়ে করেছিলাম। আমার কিন্তু এই এইটা সবচাইতে আমার ভালো লাগছে এবার, যে এই যে কি বলে এটাকে, নাকচাপা গাছটা, এটা এই গাছটা না শুধু, এইটা নিচে আরেকটা আছে, এই দুটোকেই ছাঁটাই করেছিলাম আমি, করে ডালগুলো গুজে রেখেছি, একটা ডাল নষ্ট হয়নি, প্রত্যেকটাতে চারা হয়েছে আর প্রত্যেকটাতেই ফুল আসছে। এখানে যেমন এইটা দেখতে পাচ্ছেন, আর দুটো ফুলওয়ালা গাছ বিক্রি হয়ে গেছে। নিচে সামনের ওই সামনে বারান্দা আছে আমার, ওখানে একতলার যে দোতলার যে সামনের বারান্দাটা, ওইখানে কিন্তু আমার ওই যে নাকচাপা গাছে ফুল ফুটে রয়েছে,
ছাতি লাগানো গাছ।
ওই যে ওই ওই যে ফুটে রয়েছে। এই সাইডে আরেকটা গাছ আছে, এই এইটাতেও ফুল ফুটে রয়েছে। তো এইরকম ভাবে খুব ভালো লাগে। এখন আপনারা ইচ্ছে করলে এটা কিন্তু করতে পারেন, একদম খুব ভালো হবে। আমি বললাম যে আমি একটু একটু করে এখন নিক না, মানুষ চারটা পাঁচটা করে চারা নিয়ে যায়, চার পাঁচ রকমের চারা নিয়ে যায়। তাতে আমি ওই যে বললাম কুড়ি পঁচিশ টাকা তিরিশ টাকা এইরকম করে বিক্রি করে দিই। তো আপনারা এরকম ভাবে যারা যাদের বিশেষ প্রয়োজন আপনারা কিন্তু এইভাবে গাছ করতে পারেন, খুব ভালো হবে। আপনার আপনাদের জন্য বলছি আমি, অনেকে থাকে এরকম যে আমি ইয়ে করব, বলবো যে আমার এখন একশো টাকা লাগবে বা দুশো টাকা লাগবে, এইগুলো এগুলো ঠিক ভালো লাগে না। তো নিজে এরকম করে ইনকাম করতে পারেন। আমার এই যেমন এই সমস্ত গাছগুলো যে এগুলো সব, এই গাছটা তো গত বছর লাগিয়েছিলাম, ছোট্ট গাছ ছিল এটাতে, এইবার এত ফুল এসছে। এক বছর হয়নি, এ চার পাঁচ মাসের মতো হবে। দুটো গাছই হলুদ লাল দুটোই। তো এই লালটা তো এত লম্বা হয়ে গেছে, এটাকে ছাঁটাই করতে লাগবে, আমি করিনি, যে ফুল চলে এসছে, ছাঁটাই করব ভাবার আগেই ফুল চলে এসছে। তো এই জন্য বলছি যে আমরা ডালগুলো ফেলে না দিয়ে গুজে গুজে রাখলে চারা তৈরি হয়ে যায়, আর খুব সহজে এই চারা তৈরি করে বিক্রি করতে পারবেন। পদ্ম ফুলেরও টিউবার বিক্রি করতে পারবেন, খুব ভালো ঘরে বসে ব্যবসা হবে। আজকে এতটুকুই বললাম। সবাই খুব ভালো থাকবেন, আর চেষ্টা করে দেখুন আমার বুদ্ধিটা কেমন লাগে। অনেকেরই হয়তো ভালো লাগতে পারে আমার মনে হয়। সবাই খুব ভালো থাকবেন।